কিন্তু কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন করেছেন যে দেওয়ানি বা ফৌজদারি অপরাধ যদি না করেন অর্থাৎ বুদ্ধিজীবী শিক্ষক সাংবাদিকরা তাদের বিচার কিভাবে হতে পারে মানে টক শোতে কেউ যদি শেখ হাসিনার পক্ষে কথা বলে থাকেন সেটা অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে পড়বে কিনা বা আপনি এটা মিনও করছেন কিনা ধন্যবাদ আওয়ামী লীগ সমর্থক বুদ্ধিজীবীদের বিচার করার কথাটা আমি ওভাবে বলি নাই আমি বলেছি যে এই যে ষোলোই পর থেকে আবু সাইদকে হত্যা করার পর থেকে ছাত্রদের আন্দোলন দানা বেঁধে আপনি জানেন কয়েকদিনের মধ্যেই আন্দোলনকারী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গন থেকে বের করে দিয়েছিল সরকারি দলের ছাত্র গুন্ডা বাহিনী এটা তো আপনি জানেন আন্দোলন একদম স্থিমিত হয়ে গেছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি আপনি নাম করে বলছি কি ভূমিকা পালন করেছিলেন তারা এদেরকে দুষ্কৃতকারী আর সন্ত্রাসবাদীর চেয়ে কোনো কম কিছু বলেননি শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পিলে তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার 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 আমি তুমি তখন যে বুদ্ধির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যিনি বিজ্ঞান লেখক এবং সম্মানিত বৈজ্ঞানিক এবং একজন মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না কেন যাবেন না কারণ ওখানে ছেলেরা রাজাকার অর্থাৎ উনি ব্যঙ্গটাও বুঝতে পারছেন না কোন একটা রেজিম যে ফ্যাসিস্ট কে ফ্যাসিস্ট নয় তার একটা মাপ কাটি হচ্ছে সে ক্যারিকেচার বা ব্যঙ্গকে কিভাবে নেয় সেটার কে কিভাবে নেয় জাফর ইকবাল সাহেব সেটার বুঝতে পারেন নাই যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা তো সেটার করতে শেখ হাসিনাকে শেখ হাসিনাই আসলে রাজাকার বলতে চেয়েছে ওরা তুমি কে আমি কে রাজা কে রাজা গাছ বলতো না আওয়ামী লীগের ন্যারেটিভটা কি ছিল জানেন বললে কি একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ হাসিনা সরকারকে বারবার দরকার উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার এই যে আদর্শ এটা তো ভুল আদর্শ রাইট এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি তারা 2040 হাজার চল্লিশ সন ক্ষমতা দেখার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুপতারী শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন এটার জন্য তাদের বিচার হওয়া দরকার মানে কি একটা বিচার হচ্ছে নৈতিক বিচার আমাদের দেশের লোক নৈতিকতার বোধ হারিয়ে ফেলেছে আমি যে তাদেরকে জনগণের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এটাও তো বিচার অতএব জনগণ তাদের উপরে ঘৃণা বর্ষণ করবে আচ্ছা ধরেন শয়তানের বিচার করার জন্য মককার হাজেরা কি করে পাথর ছড়ে মারি প্রত্যেকই কথাগুলো ডিল নিকেপ করে না আমরা বলতে এডওয়ার্ড সাইদ লেবানন সীমান্তে গিয়ে। দখলকৃত Golan Heights এর দিকে কয়েকটা রাজনৈতিক অপরাধ তারা যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থ তো করেন নাই তাদেরকে তারা সন্ত্রাসবাদী বলেছেন এবং তারা নির্যাতিত ছাত্রদের উপর মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছেন আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই স্যার এটা জুলাই আগস্টে শুধু না গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে সময়ে ছিল স্যার আপনি বহুবার এটা বলেছেন বক্তৃতা বলেছেন টকশোতে বলেছেন আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্বদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন বুদ্ধিজীবী বারবার করেছেন কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতিকর্মীদের নাম দেখতেছি আওয়ামী লীগের সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলা এইটার এটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পর না এটা ঠিক নাই আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস হয় পৃথিবীর যে রকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয় যে লোক মারা যায় আচ্ছা উনিশশো একাত্তরের পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন বেয়নেট দিয়ে মারে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার

বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেফতার করেনি তিনি তো জমি বাছা বিক্রি করতেছেন এর মধ্যে এটা কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেফতার করতে পারে নাই ও জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এগুলো তো মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন সোরাব হাসান প্রথম আলোতে কাজ করেন তার সাথে মঞ্জুরুল হাসান বুলবুল ছিলেন কথাবার্তা তো একদম অমৃত সেবি মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী সে বিনয়ী তো জামাল সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন ইকবাল সুমান চৌধুরী তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই তো বর্তমান সরকার ঢালা মামলা দিচ্ছে এগুলো তো কোনো মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে যা আমরা একটা ষোড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমি কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র এই মিথ্যা মামলা দেওয়া আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এই রকম একটি বিচার হওয়া উচিত আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না বোঝা কথায় কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার তৃণ সমদহে আপনি কোনো বিচার না করেন বুদ্ধিজীবীরা পাকিস্তানের বলে অন্যায় করেছে একাত্তর শুনে সেই বিচারটা যদি সত্তর দশকে হয়ে যেত তাহলে পরবর্তীকালে এতগুলি নাটক আমাদের ক লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবরেটরের বিচারের দাবি তুলেছিলেন বিশ বছর পরে বেগম জাহানারা ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক এখন যে শাহবাগি টাকা বলতেছে এগুলি মূল কথা হচ্ছে একটা ঘা যখন পুরনো হয়ে যায় তখন তা পৌঁছতে থাকে এটা পঞ্চাশ সামুখে কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চিনে যেমন ছিল কনফেশন করলিতে হয় যে আমি একটা ভুল করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোনো এক নেতা মানে প্রথম শ্রেণী নেতাদের एग्जांपल लेके আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমরা খুনের অপরাধের কোনো মার জানা হয় না যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারিkate হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী লীগের বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে ওকে আওয়ামী লীগ বাংলাদেশ আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছে সবই বৃথা যাবে রাইট স্যার স্যার এক মুসলিমিক যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগেরও বিলুপ্তির পথে